আইসিটি বিষয়ের আমরা যখন লজিক ফাংশন সরলীকরণ করি তো এই ধরনের যদি প্রশ্ন থাকে এই প্রশ্নটা সমাধান করে ওয়ান কিভাবে হয় তো বাম দিক সরল করলে আমরা লাস্টে পাবো লক্ষ্য করি প্রথমে এই যে আমরা কাজ করতে পারি এই এই দুটো অংশ থেকে এ নট কমন নিতে পারি এ রেখে দিলাম প্লাস এখানেও এ নট আছে এখানেও এ নট আছে এ নট যদি কমন নিই তাহলে থাকে বি প্লাস বি নট থাকে ভালো করে লক্ষ্য করি আমি এটা রেখে দিলাম আর এই দুইটা অংশ থেকে যদি আমি এ নট কমন নিই তাহলে এখানে থেকে বি আর এখানে থেকে বি নট এখন বি প্লাস বি নটে কিন্তু ওয়ান হয় বি প্লাস বি নটে যেহেতু ওয়ান সেজন্য আমরা নিচে লিখতে পারি এ প্লাস এ নট টু এটার মান ওয়ান এটা লিখতে পারি কিন্তু এবার এ এখানে রেখে দিলাম প্লাস এ নট এটাকে কেটে গুন করে একে নট হবে ওয়ান দিয়ে গুন করে এবার ফাইনালি এই যে বিপ্লাস বি নোট সমান যদি ওয়ান হয় তো এ প্লাস ই নট সমান ওয়ান এটার মান ওয়ান হবে এই যে মিলে গেছে কিন্তু বাহ ফাইন এটির সাথে এটা কিন্তু মিলছে তার মানে বামপক্ষ সমাধানগুলো আমরা পেলাম এক ডানপক্ষ ছিল ছিল এক বামপক্ষ সমান ডানপক্ষ দুটো সমান সমান হয়েছে তো প্রিয় শিক্ষার্থীদের এই সৃজনশীল প্রশ্নের প্লে লিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে ধন্যবাদ সবাইকে